আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনাদের সবাইকে monoar dairy farm এর আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটা আপনাদের দেখাবো কিছু ভালো জাতের গাভী, সাথে জানাবো দাম, জাত এবং মান। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক সেই গাভীগুলো। তো দর্শক, আপনারা ভিডিওর শুরুতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি শাহিওয়াল জাতের মুন্ডি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি শাহিওয়াল জাতের মুন্ডি গাভী। এটা একটা বাচ্চা আছে, এটার বাচ্চাটা হচ্ছে মুন্ডি। তো এটা দেখতে পাচ্ছেন খুবই ভালো পার্সেন্টেজের গাভী। তো দর্শক, আশা করা যায় এটার দুধ আপনারা 18-20 লিটার দুধ আপনারা গ্যারান্টি সহকারে পাবেন আর কি আশা করা যায়। তো দর্শক, এটা যে বাচ্চাটা আছে বাচ্চার পার্সেন্টেজটাও খুবই ভালো। তো দর্শক, এটা হচ্ছে প্রথম বিয়ানের গাভী। তো এটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 1,90,000 টাকা চাচ্ছি আর কি। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন, দাম কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো জানেন তো একদমে আর গাভী বিক্রয় করা হয় না। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো পার্সেন্টেজের গাভী। এটা উলানটাও দেখতে পাচ্ছেন, পিছন থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা আর কি মানে এইমাত্র আমাদের খামার নিয়ে আসা হয়েছে, এটার দুধ দহন করা হয়েছে, যার কারণে উলানটা এমন শুকনো শুকনো লাগছে। তো আপনারা যখন দুধ দেয় সকালবেলা হলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দর্শক দেখেন খুবই ভালো জাতের একটি শাহিওয়াল গাভী। তো দর্শক, এই গাভীগুলো আপনারা আমাদের খামার থেকে একদম গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। কোনো প্রকার সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনাদের এটা এক্সচেঞ্জ করে দেবো। আপনারা এসে আমাদের এখান থেকে তারপর দুধ দোয়াই দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে। তাছাড়াও থাকা খাওয়ার সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। তাছাড়া যদি আপনি এই গাভীগুলো অনলাইনে সংগ্রহ করতে চান তাও পারবেন। দর্শক চলুন এরপর যেটা আছে সেই গাভীটা দেখে নেওয়া যাক। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি বিশাল আকৃতির একটি গাভী। দেখেন সামনের থেকে দেখেন, পুরো পিছনটা আপনাদের দেখা দিচ্ছি, যে উলানটা দেখেন। দর্শক, এই গাভীটা আপনারা অনেক বেশি দুধ পাবেন, অনেক ভালো পার্সেন্টেজের একটা গাভী। গাভীটা কোনো বাচ্চা দেয় না, গাভীটা এখনও প্রেগনেন্ট আছে। আশা করা যায় কিছুদিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন একটু পানি লাগছে, বাচ্চা দেওয়ার সময় হলে ঠিক হয়ে যাবে। এটা বাচ্চা দিলে উলানটা আরও বড় হয়ে যাবে। তো দর্শক, এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের গাভী, দেখতে পাচ্ছেন খুবই বড় বড় মাপের একটি গাভী। এটা হচ্ছে দাঁতের দুটা, হ্যাঁ এটা দাঁতে দুটা, এবারই প্রথম বিয়ানে আর কি বাচ্চা দিবে। তো দর্শক, এটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এটার দাম চাচ্ছে হচ্ছে 2,40,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম চাচ্ছে 2,40,000 টাকা। আপনার আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তাছাড়া বিস্তারিত জানতে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে তারপরে কথাবার্তা বললে তারপর গাভীগুলো সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, যে উলানটা দেখেন পিছন থেকে দেখা দিচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির একটি গাভী। দর্শক, আপনারা এই গাভী নিলে একদম গ্যারান্টি সহকারে দুধ পাবেন। দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেজের গাভী, অনেক বেশি পার্সেন্টেজের খুব ভালো মানের গাভীগুলো। তো দর্শক, এই গাভীগুলো আজকে আমাদের খামারে সংগ্রহ করে নিয়ে আসছি, মানে এই মাত্রই গাভীগুলো নিয়ে আসা হয়েছে আমাদের খামারে। তো দর্শক, আরও অনেক গাভী আছে, আজকে এই ভিডিওতে কিছু দেখানোর চেষ্টা করব, এরপরে ভিডিওতে আরও কিছু দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন এরপরে যেটা আছে সেটা দেখে নেওয়া যাক। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা এখনও প্রেগনেন্ট আছে, গাভীটা হচ্ছে কিছুদিনের মধ্যে আর কি বাচ্চা দিয়ে দেবে আশা করা যায়। তো এটাও অনেক ভালো পার্সেন্টেজের গাভী। তো দর্শক, এটা অনেক বড় একটি গাভী, আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কত বড় গাভীটা। তো দেখতে পাচ্ছেন একদম বিশাল আকৃতির গাভী। তো দর্শক এটা দুধের পরিমাণ বললে এটা হচ্ছে আপনারা দুধ পাবেন একদম 20-22 লিটার গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, একদম 20-22 লিটার গ্যারান্টি সহকারে দুধ পাবেন আপনারা। তো দুধে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা এটা এক্সচেঞ্জ করে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক দেখেন খুবই বড় মাপের একটি গাভী। তো দর্শক এটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এটা 2,30,000 টাকা দাম চাচ্ছিলাম। হ্যাঁ দর্শক, এটা 2,30,000 টাকা দাম চাচ্ছিলাম। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারেন, কম করার সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। তো দর্শক আপনারা অনেকে যারা গাভীগুলো কিনেন তারা জানেন যে এক দামে গাভীগুলো ক্রয় বিক্রয় করা হয় না। তো দর্শক আপনারা যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছে তারা এখনই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও দর্শক যারা ঘরে বসে গাভীগুলো ক্রয় করতে চাচ্ছেন তারাও পারবেন। আমাদের ইমো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে আপনারা গাভীগুলো দেখে তারপরে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাছাড়াও নিজ দায়িত্বে আপনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো, যদি কোনো সমস্যা হয় রাস্তাঘাটে সেটাও আমরা নিজ দায়িত্বে দেখে নেব। তো দর্শক চলুন এরপর যেটা আছে সেটা দেখে নেওয়া যাক। তো দর্শক এরপর যেটা দেখতে পাচ্ছেন এটাও একটি হলস্টার ফ্রিজিয়ান গাভী। দর্শক এটা একটি হলস্টার ফ্রিজিয়ান গাভী, গাভীটাও খুবই বড় একটি গাভী। তো দর্শক এবার যে গাভীগুলো নিয়ে আসা হয়েছে এগুলো আসলে সব বিগ সাইজের গাভী, মানে অনেক বড় গাভী, যার পার্সেন্টেজ আছে অনেক ভালো পার্সেন্টেজ আছে, মানে এগুলো গাভীগুলো একদম দুধ আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। তো দর্শক এটা হচ্ছে আপনারা 18 লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে, সকাল বিকাল দুই বেলা মিলায় আর কি 18 লিটার দুধ আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। দর্শক এই গাভীটার একটা বাচ্চা আছে, এবারে হচ্ছে প্রথমবার আর কি বাচ্চা দিয়েছে। তো বাচ্চাটা আপনারা চাইলে এই মতে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে ইমোর মাধ্যমে আপনারা বাচ্চাটা দেখতে পাবেন। বাচ্চাটা অনেক ভালো আছে, খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা। দর্শক এটার দাম চাচ্ছিলাম 2 লক্ষ টাকা। হ্যাঁ দর্শক এটার দাম চাচ্ছিলাম 2 লক্ষ টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম করতে পারবেন, অল্প কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক এই গাভীগুলোর খুবই ভালো পার্সেন্টেজের গাভী, গাভীর বাচ্চাটা একদম সুস্থ আছে। তো আপনারা চাইলে গাভীটা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। খামারে যারা নতুন খামারে আছেন তারাও ওই গাভীগুলো চাইলে নিতে পারেন, খুবই ভালো হবে গাভীটা। দর্শক আমাদের এই খামার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমরা গাভীগুলো সব গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
এখন জানি কখন আসবি না, দেরি হবে না, দাঁতের ডাক্তার দিছে তো।
যে গাভীগুলো আমরা বিক্রি করে থাকি সব গাভীগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। যদি নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা এক্সচেঞ্জ করে দেবো। তো দর্শক আমাদের খামারে আরও নতুন গাভী আসছে, সেগুলো আপনাদের এই ভিডিও দেখাতে না পারলে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দর্শক আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো পেতে।
আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।